জমির খাজনা দিতে গিয়ে যদি মোবাইল নাম্বারটা মনে না পড়ে অথবা জানেন না কোন নাম্বার দিয়ে খাজনা দেওয়া হয়েছিল আর ভাবছেন এখন কিভাবে বের করবেন, তাহলে আজকের ভিডিওটা আপনার জন্য। আজ আমি দেখাবো কিভাবে সহজে বের করবেন সেই মোবাইল নাম্বার যেটা দিয়ে খাজনা দেওয়া হয়েছিল, এমনকি নাম্বারটা মনে না থাকলেও। অনেকে এই সমস্যায় পড়ে ভূমি অফিস পর্যন্ত ছুটে যান, এনআইডি ইতিমধ্যে বিদ্যমান বা মোবাইল নাম্বার মেলেনি এমন মেসেজ দেখে বিভ্রান্ত হয়ে যান। কিন্তু চিন্তা নেই, আজকের ভিডিওতে পাবেন এর একদম সহজ সমাধান। তাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন আর এমন দরকারি ভূমি বিষয়ক তথ্য পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এখনই। তো চলুন শুরু করা যাক। এটি করার জন্য আমাদেরকে ল্যাপটপ বা স্মার্টফোন থেকে প্রথমে সার্চ বারে land dot gov dot B D এই অপশনটিতে চলে আসতে হবে। তো এখন আমরা ভূমি সেবা অপশনটিতে প্রেস করে নিলাম। প্রেস করে নেওয়ার পর আমাদেরকে প্রথমেই লগ ইন করে নিতে হবে। একটি বিশেষ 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 গুরুত্বপূর্ণ বিষয় এই যে, আপনি যদি অন্য কারো মোবাইল নাম্বার খুঁজে বের করতে চান তাহলে আপনাকে অবশ্যই অন্যান্য একটি অ্যাকাউন্ট থেকে লগ ইন করে নিতে হবে। আপনি অন্যান্য একটি অ্যাকাউন্ট থেকে লগ ইন করেই একমাত্র আরেকজনের হারিয়ে যাওয়া বা ভুলে যাওয়া মোবাইল নাম্বারটি খুঁজে বের করতে পারবেন। এটি একমাত্র সহজ উপায়। তাহলে চলুন আমরা লগ ইন করে নিলাম। লগ ইন অপশানে প্রেস করে নিব। তো আমরা উপরে লগ ইন একটি অপশান দেখতে পাচ্ছি, এখানে আমরা লগ ইন করে নেব। তো আমি লগ ইন করার জন্য এখানে mobile number, password, captcha code ইত্যাদি আপনাকে প্রদান করতে হবে। তো আমি মোবাইল নাম্বার পাসওয়ার্ডটি বসিয়ে এখন ক্যাপচা কোডটি বসিয়ে নিলাম। বসিয়ে নেওয়ার পর Z O B C Z এখন আমরা লগ ইন করে নেব। লগ ইন করে নেওয়ার পর আমরা অবশ্যই হারিয়ে যাওয়া মোবাইল নাম্বারটি খুঁজে বের করার জন্য অবশ্যই ভূমি উন্নয়ন কর অপশানটিতে প্রেস করে নেব। তো আমি এখন এটিতে প্রেস করে নিলাম। এখন আমাদেরকে হাতের বাম দিকে থ্রি লাইন অপশানটিতে আমরা প্রতিনিধির পেমেন্ট অপশানে চলে আসব। তো প্রতিনিধির পেমেন্ট অপশানে চলে আসার পর আমাদেরকে প্রথমেই বিভাগ সিলেক্ট করে নিতে হবে। যেমন আমরা বিভাগ সিলেক্ট করে নিলাম, জেলা সিলেক্ট করলাম, উপজেলা এবং মৌজা সিলেক্ট করে নিলাম। এখন আমরা খতিয়ান নং সিলেক্ট করে নেব। এখন আমরা অনুসন্ধান করুন অপশানে প্রেস করে নেব। তো অনুসন্ধান করুন অপশানে প্রেস করে নেওয়ার পর আমাদেরকে আমাদের সামনে হোল্ডিংয়ের তথ্যগুলি সব চলে আসলো। এখন আমরা আই বাটনে বিস্তারিত অপশানে প্রেস করে নেব আপনার হারিয়ে যাওয়া মোবাইল নম্বরটি বের করার জন্য। তো আমরা এখন জুম করলেই দেখতে পাবো জমির সবগুলো তথ্যাবলী। তো আমরা একটু জুম করে নিলাম। এখন আমরা দেখতে পাচ্ছি উক্ত ব্যক্তির হারিয়ে যাওয়া বা ভুলে যাওয়া মালিকের মোবাইল নম্বর। এভাবেই আমরা খুব সহজে ঘরে বসেই কারো দাখিলা বা ভূমি সেবা অ্যাকাউন্টের হারিয়ে যাওয়া বা ভুলে যাওয়া নাম্বার খুঁজে বের করতে পারি।